Good morning everyone. কদিন ধরে দেখছি, কয়েকদিন না কয়েক সপ্তাহ অ্যাকচুয়ালি দেখছি যে আমার খুব ঘুমের সমস্যা হচ্ছে, মানে ঘুম কিছুতেই হচ্ছে না। আমি তো একটা দুপুরেই খেয়ে ভাত ঘুম দিই, তোমরা জানোই, তো সেটাও বন্ধ করে দিয়েছি, তারপরেও রাতে ঘুম হচ্ছে না। মানে এটা একটু খুবই সমস্যাদায়ক, ঘুম যদি মানুষের ঠিক করে না হয় তো মনে হয় ডক্টর কনসাল্ট করতে হবে। তো কি আর বলবো, এক নতুন উৎপাত শুরু হয়েছে। গরমকালের শুরু, মানে গরম তো পড়েই গেছে প্রায়, এই জন্য আমার ছাতুর শরবত আবার আমার জীবনে ফিরে এসেছে। তবে আমি ছাতু নিয়ে গুগলে একটুখানি ঘাঁটছিলাম, তো দেখলাম যে ছাতু যে খালি স্ট্রেংথ বাড়ায় তা কিন্তু না, মানে চুলকেও নাকি সিল্কি করে, স্কিনের জন্য নাকি খুব ভালো। এই কথাটা শোনার পর তো আমি আরো বেশি করে খাবো। বাবা কাকে মারবা,
কাকে আর মারবো? শাশুড়ি কাকে মারে? বৌমাকে।
কোথা থেকে আনলে এত বড় থোরটা, দেখো কি
হ্যাঁ, বাড়িতে আর কাউকে না দেখলে বৌমাকে তো দেখাই যায়, সে তো পরের বাড়ি, ওই জন্য দেবো এক বাড়ি।
কি বিশাল থোর, কিন্তু কচি মনে হচ্ছে, দারুণ কিন্তু।
হ্যাঁ, ফুলপিসি দিয়েছে এটা, একদম করছি, একদম দারুণ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দেখে রাখো।
খেলেও ভালো।
হ্যাঁ হ্যাঁ, থোর খাওয়া তো ভালোই।
হ্যাঁ,
আজকে আর আমার ব্রেকফাস্টের ঝামেলা নেই, কারণ সোনামা আজকে অনেকদিন পর আবার এই যে ইডলি টিডলি সব বানাচ্ছে, এখানে সব সাজ সরঞ্জাম বেরিয়েই গেছে, কালকে ডাল চাল সমস্ত কিছু এই যে এদিকে প্রিপেয়ার করেও রেখেছে।
হুম।
আমার ছুটি, কি আনন্দ আমার মনে, কি বলবো। আজকে একটু হেয়ার প্যাক লাগাবো, কিন্তু মেথিটা রাত্রিবেলা ভেজাতেই ভুলে গেছিলাম। তো আর কি করা যাবে, একটুখানি ফুটিয়ে নরম করে নিই, নয়তো ইউজ করাই যাবে না। একটা জিনিসও দেবো, সেটা হচ্ছে একটুখানি চাল। আজকে আমার এখনো বিছানাপত্র তোলা হয়নি, কারণ রাজাধিরাজ এইমাত্র ঘুম থেকে উঠলেন। এই দেখো, কালকে আমি গিয়েছিলাম কল্যাণীতে, তো ফেরার পথে আমাদের এই পায়রাডাঙ্গা স্টেশন থেকে আমি একটা খুবই ইউজফুল জিনিস কিনেছি, যেটা আমি আর কি খুঁজছিলাম কয়েকদিন ধরে, সেটা দেখলাম যে আমার চোখের সামনে, তো আর দেরি করিনি। সেটা হচ্ছে এই যে এই ধরনের যে ঝুল ঝাড়গুলো, মানে আহ এগুলো তো ছোট সাইজটা হয়, যে নিচু যে জিনিসগুলো সেগুলো ঝাড়াঝুড়ি করতে, মানে সেগুলোতে ডাস্টিং করতে কাজে লাগে। বাট আমি একটা এরকম বড় ঝুল ঝাড়ু চাইছিলাম যাতে ঘরের ঝুলগুলো সহজে ঝাড়া যায়, বেশ নরম আর বেশ সুন্দরও। তো ভাবলাম যে এটা ভালোই হবে, এটা দিয়ে ঝুল ঝাড়তে খুব সুবিধা হবে। তো এই ঝুলগুলো একটুখানি ঝাড়বো, ওই দিঘাগুলো একটু পরিষ্কার করবো, তারপরে বিছানাটা তুলবো।
হয়েই গেছে এটা। Hello, good morning.
হুম, Good morning.
তোমার কি ঘুম হয়েছে?
হ্যাঁ, আমার ঘুম হয়েছে।
ঠিক আছে, আমি তাহলে ইনসোমিয়াতে ভুগছি, ইনসোমিয়াতে ভুগছি আমি।
তুমি তাহলে ঘুমাওনি কেন? ঘুমাওনি সেটা তুমিই জানো। ওইটাই হচ্ছে, ইনসমনিয়াই হয়েছে তোমার।
কি হবে এখন? ডক্টর কনসাল্ট করতে হবে।
ডাক্তার দেখাও। হুম,
হ্যাঁ, আমার ঘুম ফেরত চাই বাবুজি।
আমি তো ফেরত দিতে পারবো না, ডাক্তার যদি পারে।
তোমরাই বলো যে এই সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট থালিটার প্রাইস কত রাখা উচিত? তোমার মতে কি বলে, কত রাখা উচিত?
যা পরিমাণ দিয়েছে তাতে ন্যূনতম একশো দেড়শো টাকা তো রাখা যেতেই পারে।
ব্রেকফাস্ট সেরে দেখো এখানে হেয়ার প্যাকটা রেডি করে নিয়েছি। কি সুন্দর মেথিটা ব্লেন্ডও হয়েছে, এটা না ওই না ফুটিয়ে নিলে ইনস্ট্যান্ট হতো না। আর আজকে একটুখানি আমি এর মধ্যে কারি পাতাও দিয়েছি। আজকে জানো স্নান করে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেল, এখন প্রায় দুটো বাজতে দশ মিনিট বাকি। আর এখন আর চুল শোকাতে অতটা সমস্যা হয় না, আগে তো চুলটা অনেকটা বড় ছিল, তো বেশ কিছুটা সময় লাগতো, ভাবতে হতো, বাট এখন লাগে, তবে অতটা সময় লাগে না যেহেতু কেটে ফেলেছি। তবে এবার ভেবেছি যে চেষ্টা করব যেমন আগে করতাম অতটা না পারলেও তার ninety percent proper hair care নেওয়ার। তো আজকে চুল কাটার পর ফার্স্ট টাইম আমি ওই মেথির প্যাকটা লাগালাম, তো দেখি কতদূর কী করতে পারি, কারণ চুলটা তো ছোটো হয়ে গেছে, এতদিন বড় চুল ছিল, আমার খুবই মন খারাপ বড় চুলটার জন্য, সেইখানে আবার নিয়ে আসতে হবে এটাই।
আনফর্চুনেটলি আমার ভ্লগটা আর কন্টিনিউ করা কালকে হয়নি, আজকে পরের দিন সকালবেলা। তো তোমরা হয়তো ভাবছো যে এখন আবার আমি কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি কালকে থেকে বাবার শরীরটা একটু খারাপের দিকে গিয়েছিল, বিপি ভীষণই ডাউন হয়ে গিয়েছিল, সেটাকে আমরা কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিলাম না। তো আর বেশি দেরি না করে সকালবেলাতেই একদম বেরিয়ে গিয়েছি, কারণ এই পেশেন্টকে বাড়িতে রাখা আমরা একদমই সিকিওর মনে করি না কখনোই, তাই কোনোভাবেই কোনো রিস্ক নিই না। তো এখন যাচ্ছি তাই জন্য ডক্টর ভিজিটে। তো চলো যাই আগে সেখানে, তারপর সব আপডেটই তোমাদের জানাবো।
কি আর বলবো, মানে কালকে ব্লগটা স্টার্ট করেছিলাম, তারপর তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করাই হয়নি। আমরা আজকে বাড়িতে ফিরেছি ওই দুটো আড়াইটে নাগাদ, তো তারপরে একটু রেস্ট তো নিতেই হয়েছিল, মানে হচ্ছিল, না হলে আর চলছিল না শরীর যাকে বলে। তো এই যে এখন চা নিয়ে বসেছি, একটুখানি ভালো করেই চাটা বানালাম, নয়তো আর কি সেই এনার্জিটা ফিরে পাচ্ছি না, একটু চা প্রয়োজনই। বাবার অ্যাকচুয়ালি কালকে থেকে প্রেশারটা খুব ফ্লাকচুয়েট করছিল, মানে সাংঘাতিক লো প্রেশার। এমনিতে আর কোনো কিছু সমস্যা ছিল না উইকনেস ছাড়া, তো সেই জন্য বুঝতেই পারছো এই পেশেন্ট বাড়িতে তো সেইভাবে ফেলে রাখাটা একদমই ঠিক না। তো এই জন্য আজকে সকালেই আমরা নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক দেখানো হয়েছে, এখন মোটামুটি ওকে আছে। আবার নেক্সট ডেটে ডক্টর ভিজিটে আমাদের যেতে হবে, মানে এইভাবেই আর কি চলছে। কখন কি হয়ে যাবে না আমরা সিরিয়াসলি আমরা নিজেরাই কেউ জানি না। আর আমাদের দিনগুলো যে কিভাবে কাটে সেটা মানে যাদের বাড়িতে এই পেশেন্ট আছে তারাই একমাত্র বুঝবে, আর অন্য কেউ রিলেট করতে পারবে না।
এই যাবে।
আমরা একটু বেরিয়েছিলাম ডক্টর দেখাতে, বেরিয়ে দেখি ভালো জোরে বৃষ্টি নেমে গেছে, এই জন্য ছাতা নিয়েও বেরোইনি, তো টোটো পাওয়াই যাচ্ছিল না। এই জাস্ট পাওয়া গেল, এবার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, ফাইনালি একটা পাওয়া গেছে।
হ্যাঁ, আর কি ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো, মনেই হচ্ছে না যে গরম লাগছিল একটু আগে। কেমন লাগলো অসময়ের বৃষ্টিটা?
ও সময় বৃষ্টি ফেসে গেছিলাম রীতিমতো।
সত্যি আমরা কিন্তু মারাত্মকভাবে ফেসে গেছিলাম।
হ্যাঁ,
রাত্রে রুটির সাথে সয়াবিনের তরকারি চলবে।
দৌড়াবে মাস্ত।
অ্যাকচুয়ালি আমাদের রাজাধিরাজকে নিয়ে কিন্তু এটা বলতেই হবে যে কোনো সমস্যা নেই, তার কোনো খাবারের সমস্যা নেই।
হুম, খাওয়া দাওয়ার কোনো আমার ব্যাপার নেই, সব চলে।
এটা কিন্তু আমরা আমরা খুব ব্লেসড এটার জন্য, সিরিয়াসলি, এটা সিরিয়াসলি বলছি। আমি ভেবেছিলাম যে আলুর দম আর রুটি করবো, বাট এনার্জিটা আর কোলাচ্ছে না, সোয়াবিনের তরকারি আর রুটি করি। আর গেছিলাম অ্যাকচুয়ালি ডাক্তার দেখাতে, তোমাদের বলছিলাম না যে ঘুম হচ্ছিল না একদম, খুব সমস্যা হচ্ছিল, তো সেই জন্য হোমিওপ্যাথি দেখাতে গেছিলাম, কারণ আমার মা আমাকে ছোটোবেলা থেকে হোমিওপ্যাথির আন্ডারেই রেখেছে, মানে খুব বাড়াবাড়ি না হলে কখনোই আমি অ্যালোপ্যাথি দেখাইনি। আমার এইগুলো তো খুব ভালো হোমিওপ্যাথি কাজ দেয়, এই জন্য এখানেও খুব ভালো দু একজন হোমিওপ্যাথি ডক্টর আছেন, বাবার বন্ধু, মানে আমার শ্বশুরমশাইয়ের বন্ধু। তো সেখানেই গেছিলাম, ওষুধ দিল, বললো যে স্ট্রেস, ডিপ্রেশন এই সমস্ত থেকে এই ঘুমের সমস্যাটা হচ্ছে, ন্যাচারাল ব্যাপার এখন এই সমস্যাগুলো হওয়া, কারণ জানোই যে আমাদের কিভাবে দিন যাই, এটাই একটা ব্লগে প্রমাণ। আজকেই দেখো যে কালকে ব্লগটা স্টার্ট করেছিলাম আর আজকে এখন রাত চলে এসেছে, এখনো কন্টিনিউ করছি, মাঝখানে তো এটা ওটা সেটা হয়েই গেল, মানে ইমার্জেন্সি আমাদের সবসময় হয়, তো এটা হতেই পারে। ঠিক আছে, ওষুধ খাবো, এখন মোটামুটি ভরসা পাচ্ছি যে না এবার ঘুমটা হবে। দুধটা জাল দিয়ে গেছি দই পাতবো বলে, সেটা ভুলেই গেছি, তো এখন একটুখানি হালকা করে গরম করে নিলাম, এবার দইটা পাতি, তাহলে দইটা ভালো বসে। এইদিকে আটা মেখে নিয়েছি রুটির, একটু থাক, আর এইদিকে সয়াবিনটাকে একটু নুন গরম জলে ভিজিয়ে রেখেছি, তাহলে বেশ নরম হয়ে যাবে। এদিকে এক গাদা চায়ের বাসন জমা হয়েছে, এগুলোকে আমি এখন মেজে নেবো। সব সবকিছু রানি পিসির জন্য ফেলে রাখলে এগুলো আমি মেজেই নিই, কারণ নয়তো না বড্ড বেশি জমে যায়।
প্রথমে ভেবেছিলাম যে সোয়াবিনের একদম পাতলা ঝোলটা বানাবো, তারপর বাইরের ওয়েদারের দিকে তাকিয়ে মনে হলো যে পাতলা ঝোল তাও আবার সোয়াবিনের, সেটা একদমই এই ওয়েদারের সাথে যাবে না। তো ঠিক আছে, একটু হালকা করে মাখা মাখা করেই সোয়াবিনটা করবো। তো দেখো আমি আজকে পুরো ঘিতে এটা বানাবো। দু চামচ ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন, তারপর দিয়েছি শুধুমাত্র টমেটো বাটা, এর সাথে কিন্তু আর কিচ্ছু ছিল না। এরপরে রেগুলারের মশলাগুলো মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, নুন, মিষ্টি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। অন্যদিন আমি সয়াবিন আলু আলাদা করে প্রেশারে সেদ্ধ করে তারপর করি, বাট আজকে সেই সময়টা পাইনি, সেই জন্য কাঁচা আলুই দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে জল দিয়ে আগে ফুটতে দেবো। আলুটা যখনই সেদ্ধ হয়ে আসবে তখনই আমি আগের থেকে যে গরম নুন জলে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এরপর সব কিছুকে আরও একবার ভালো করে ফুটিয়ে নামানোর আগে জাস্ট গরম মশলা আর আরও এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেবো। এটা খেতে এত ভালো লাগে, এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো। রুটি দিয়ে তো ভালো লাগেই, আর ভাত দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। তরকারিটা তো হয়েই গেল, এবার কয়েকটা গরম গরম হাত রুটি ভেজে নিলেই আজকের মতন রাতের ডিনার মেনু আমাদের রেডি।
আজকে প্রায় এখন এগারোটা বাজতে চললো, আমাদের খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। অ্যাকচুয়ালি বাবারই আজকে একটু খেতে লেট হয়েছে আর আমার বানাতেও লেট হয়েছে। তো বাবার এখন প্রেশারটাও আরেকবার চেক করবে, তারপরে হচ্ছে কি আমরা খাবো। আর ততক্ষণ তোমাদের একটা জিনিস দেখাই যেটা আমি সবসময় তোমাদের সাথে শেয়ার করি, মানে যখনই ব্লগ বানাই না কেন। এইবার দেখো লাইব্রেরি থেকে আমি এই বইটা এনেছি, এটা হচ্ছে ডক্টর নিহার রঞ্জন গুপ্তের হাসপাতাল। এটা নিয়ে একটা সুচিত্রা সেনের সিনেমাও হয়েছিল। তো আমার এই বইটা খুব পড়ার ইচ্ছা ছিল, তো সেই জন্য এটা আবার নিয়ে এসেছি। মানে এতটাই ভালো লাগছে যে এটা আমি আজকে হসপিটালেও ক্যারি করছিলাম, মানে আমি বই ক্যারি করি যাতে পড়তে পারি, অনেকটা সময় লাগে। তো খুব ভালো লাগছে। তোমরা কে কে এই ডক্টর নিহার রঞ্জন গুপ্তের হাসপাতাল পড়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দাঁড়ান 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 দাঁড়ান, ওইখানে যান, আমার একটা প্রশ্ন আছে।
সি কেন এখান থেকে কেন?
কেমন লাগলো সোয়াবিনের তরকারিটা?
খুব ভালো, বেশ একটা ঘিয়ের সুবাস পেলাম, ঘি দিয়ে করেছো না ঝোলটা, দারুণ লাগলো কিন্তু,
সত্যি বললে? হুম হুম, সত্যি কিন্তু ভালোই লাগলো খেতে।
হেভি লাগলো।
বিশাল জোরে খিদে পেয়েছিল জানো তো, সন্ধ্যেবেলায় কিছু খাইনি, আর খুব মানে বেশি করে টেনে দিয়েছি একবারে সোয়াবিনের তরকারি।
হুম, আমারও আমার আমারও আমার গন্ধে খিদে পেয়ে গেছিলো আজকে।
তো এবার তুমি একটা কথা বলো, সেটা হচ্ছে যে কালকে ব্লগটা স্টার্ট করেছিলাম, কালকে আমাদের আলাদা একটা প্ল্যানও ছিল, ঠিক আছে?
বলো। হুম হুম
সন্ধ্যেবেলায় কালকে আমাদের একটা আলাদা প্ল্যান ছিল, কিন্তু তারপরে সেটা চেঞ্জ হয়ে ব্লগটাই হয়ে গেল সম্পূর্ণ অন্য রকম, মানে টপিকটাই চেঞ্জ হয়ে গেল ব্লগে।
হুম।
এটা নিয়ে তোমার কি বক্তব্য?
দেখো এটা নিয়ে
পডকাস্ট করছি।
দেখো এটা নিয়ে বক্তব্য এটাই যে আমাদের বাড়িতে এই মুহূর্তে আমার বাবা একজন ক্রিটিক্যাল ক্যান্সার পেশেন্ট। তো তার কেমোথেরাপি কমপ্লিট হওয়ার পরে তার শরীরে নানা রকম সাইড এফেক্টস দেখা দিচ্ছে। আজকে হয়তো লিভার ফাংশন প্রবলেম হচ্ছে, কালকে কিডনি, পরশু হার্ট, এরকম। হঠাৎ করেই একটু কিডনি সংক্রান্ত কারণে তার শরীরে হঠাৎ করে একটু প্রেশারটা লো হয়ে গেছিলো, মারাত্মক লো হয়ে গেছিলো।
মানে মানে মারাত্মক লোক।
আসলে যে কিডনির যে ওষুধ দিয়েছে তার জন্যই এটা সাইড এফেক্ট ছিল আর কি, মেবি আমরা জানতাম না। তো সেই জন্য আমাদেরকে আবার এমার্জেন্সি আজকে এইমসে নিয়ে যেতে হয়েছিল। তো আজকে দেখিয়ে আনা হয়েছে। তো আবার এইমস থেকে নেক্সট রেফার করেছে কার্ডিওতে ইসিজি রিপোর্ট দেখে। তো আবার হয়তো এরপরে একদিন কার্ডিওতে নিয়ে যেতে হবে। খুব এই চেষ্টা করবো এক দুদিনের মধ্যেই নিয়ে যাওয়ার। তো আমাদের, হ্যাঁ, আমাদের জীবন এইভাবেই চলছে।
এইভাবেই হচ্ছে আমাদের চলছে। আর কবে থেকে চলছে সেটাও তোমরা জানো, শুরুর দিন থেকে।
হ্যাঁ,
এবার ব্যাপারটা হচ্ছে অনেকে আমাকে জিজ্ঞাসা করে, মানে আমি যেহেতু অনেকদিন ধরে ব্লগ করি, যারা আমার ব্লগ পছন্দ করে, আমার মানে চেনা গণ্ডির মানুষদের কথাই বলছি, তারা আমাকে জিজ্ঞাসা করে তুই কেন রেগুলার ব্লগ this না। তো এটাই হচ্ছে মেন কারণ, কারণ এক সেকেন্ড পর কি হবে আমরা সত্যি জানি,
আমরা কখন কোন মুহূর্তে কোন জায়গায় থাকি সত্যি কোনো গ্যারান্টি থাকে না তার। এবং এবং এই রুটিনটা চলছে বিগত প্রায় এক বছর ধরে।
মানে হঠাৎ করেই এমার্জেন্সি হয়ে যায়।
তো একটু যেহেতু সব কিছুই একটু ঘাটা সিচুয়েশান, তো এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বেরোনোর চেষ্টা করছি প্রত্যেকে।
বাবাকেও বের করবো, নিজেরাও বেরোবো, এবং আমাদের ঈশ্বর সহায়, আমরা তার জন্যই মানে সবাই মিলে এখনো সুস্থ থেকে তাকে সুস্থ করার চেষ্টা করছি বলে আমার মনে হয়।
হ্যাঁ, হুম,
সেই শক্তি না থাকলে এটা পসিবল ছিল না, কারণ ব্লগে তো দেখানো যায় না, আমি তো একদমই পারি না, যেহেতু আমি জানো যে থেকে থেকে ব্লগ দিই, আমি একদম ইরেগুলার, মানে আমাদের কীরকম দিন যায় সেটা বোঝানোর মতন জায়গায় নেই।
অবশ্যই, একদমই তাই।
তো সেই একদমই
মানে এক্সপিরিয়েন্স, মানে যে সামনে থেকে দেখবে সে ছাড়া মানে এক্সপ্লেন করে বোঝানো যাবে না। মানে একটা কি বলবো, সম্পূর্ণ একটা উল্টো পাল্টা রুটিনে চলা একটা জীবন,
কখন খাচ্ছি, কখন ঘুমাচ্ছি, কখন কোথায় থাকছি কিচ্ছু জানি না।
কিচ্ছু আমরা জানি না,
তো সেইখানে দাঁড়িয়ে আমার মনে হয় সেই শক্তি আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেতে সাহায্য করছে।
একদমই ঈশ্বরের ইয়েতেই আমরা চলছি। হুম, তোমরাও, তোমাদের কাছেও আমার অনুরোধ যে আমার বাবার জন্য সবাই তোমরা প্রে করো যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং সবাই মিলে কন্টেন্ট দিতে পারি সবাই মিলে, এবং আমরা যাতে আগামী ভবিষ্যতের দিনগুলো আনন্দ করে কাটাতে পারি এবং তোমাদেরকেও আনন্দ উপহার দিতে পারি, সেটা তোমরা অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করো, এটুকুই বলার।
একদম একদম। আর আমরা আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে পারি তারপর সবাই মিলে, এবং এবং অনেকগুলো সুন্দর মোমেন্ট আমার চ্যানেলে যাতে ভবিষ্যতে থাকে, এইটাই এইটাই চাওয়া এখন।
হুম, এটাই চাই।
তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর নতুন করে কিছু বলার নেই, সাবস্ক্রাইব তো চ্যানেলটা করতেই হবে।
হুম,
আজকের মতন good night, good bye.
good bye. Please do like, share and subscribe.